আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন সরকারি চাকরিজীবীদের জন্য পে কমিশন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ে কাজ করছে। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি সেই বহু প্রতীক্ষিত খবর। পে কমিশন তেরোটি গ্রেডে যে চূড়ান্ত পে স্কেলের তালিকা তৈরি করেছে তার বিস্তারিত বিশ্লেষণ। এটি কিন্তু একটি খসড়া প্রস্তাব, তবে এই তথ্যগুলোই এখন পর্যন্ত সবচেয়ে আলোচিত। তাই এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, কারণ এখানে আপনি জানতে পারবেন কোন গ্রেডে আপনার মূল বেতন কত হতে পারে। বর্তমান মূল্যস্ফীতি এবং জীবনযাত্রার ব্যয়বৃদ্ধির পরিপ্রেক্ষিতে নতুন বেতন কাঠামোর চাহিদা ছিল দীর্ঘদিনের। সেই পরিপ্রেক্ষিতেই পে কমিশন একটি নতুন পে স্কেল বা বেতন কাঠামো নিয়ে কাজ করছে। এই কাঠামোতে বর্তমান বেতনের চেয়ে উল্লেখযোগ্য বৃদ্ধি প্রস্তাব করা হয়েছে। চলুন দেরি না করে সরাসরি মূল তালিকায় চলে যাই, যা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমরা স্ক্রিনে যে তালিকাটি দেখছি তাতে তেরোটি গ্রেড অনুযায়ী প্রস্তাবিত মূল বেতনের একটি চিত্র উঠে এসেছে। আমরা ধাপে ধাপে দেখে নেই কোন গ্রেডে কত টাকা মূল বেতন প্রস্তাব করা হয়েছে। প্রথম গ্রেড এক লাখ আঠাশ হাজার টাকা, দ্বিতীয় গ্রেড এক লাখ পনেরো হাজার টাকা, তৃতীয় গ্রেড এক লাখ পাঁচ হাজার টাকা, চতুর্থ গ্রেড আটানব্বই হাজার টাকা, পঞ্চম গ্রেড নব্বই হাজার টাকা, ষষ্ঠ গ্রেড আশি হাজার টাকা, সপ্তম গ্রেড সত্তর হাজার টাকা, অষ্টম গ্রেড ষাট হাজার টাকা, নবম গ্রেড তেপ্পান্ন হাজার টাকা, দশম গ্রেড সাতচল্লিশ হাজার টাকা, এগারোতম গ্রেড বিয়াল্লিশ হাজার টাকা, বারোতম গ্রেড সাতত্রিশ হাজার টাকা, তেরোতম গ্রেড বত্রিশ হাজার টাকা। তো বন্ধুরা, এই ছিল পে কমিশনের তেরো গ্রেডে প্রস্তাবিত নতুন পে স্কেলের চূড়ান্ত তালিকা। মনে রাখবেন, এটি একটি প্রস্তাবিত তালিকা যা আলোচনার ভিত্তিতে চূড়ান্ত হতে যাচ্ছে। তবে ধারণা করা যায় চূড়ান্ত তালিকাতেও এমন একটি চিত্রই দেখা যাবে। আপনার গ্রেডে কত টাকা বেতন হতে যাচ্ছে তা নিশ্চয়ই জানতে পারলেন। এই বিষয়ে আপনার মতামত কি? এই বেতন বৃদ্ধি আপনার জন্য যথেষ্ট মনে হয় কি? নিচে কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি যদি একটুও তথ্যবহুল মনে হয় তাহলে অবশ্যই একটি লাইক দিন। এই গুরুত্বপূর্ণ তথ্যটি আপনার সকল সহকর্মী এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এ ধরনের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।